আজকে যে প্রপার্টিটা দেখাচ্ছি তার তিন চারটে মেন ইউএসপি আগেই বলে দিই আপনাদের। মেন ইউএসপি হচ্ছে বালি স্টেশনের একদম কাছাকাছি, within 1 kilometre, Howrah station 15 minutes, airport within 30 minutes, Bally station হেঁটে বলবো 5 to 7 minutes, within 1 kilometre station থেকে। বাস ধরতে চাইলে সামনেই বালি হল্ট পেয়ে যাচ্ছেন। যারা কর্ড লাইন চাইবেন কর্ড লাইনও বালি থেকে অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন। সব দিক থেকে কিন্তু প্রাইম লোকেশান। হ্যাঁ, যে পাড়াতে আছে পাড়াটা আপনি যদি ফিজিক্যালি আসেন ওরকম গায়ে গায়ে বাড়ি না, চওড়া রাস্তা, সুন্দর পরিবেশ। এখানে বাড়িটা যেটা আছে বাড়িটার চারদিকে কিন্তু ওপেন, ব্লক নয় যে এসে আপনার ব্লক মানে বদ্ধ মনে হবে, সেরকম কিন্তু নয়। সেকেন্ড ইউএসপি, বাড়িতে 4 হুইলার গ্যারেজ পাবেন। রাস্তা মোটামুটি অ্যাপ্রক্স 20 ফুটের কাছাকাছি চওড়া আছে, দুটো 4 হুইলার রাখতে পারবেন। মোটামুটি এরকমই বড় কিন্তু 4 হুইলারের গ্যারেজটা আপনারা পেয়ে যাবেন। এসইউভি সাইজের কিন্তু গাড়ি রাখতে পারবেন। জমির মাপটা আমি শুরুতেই আপনাদের বলে দিচ্ছি, 2 কাঠা 4 ছটাক আজকের এই ল্যান্ড এরিয়া। তো চলুন ভিডিওটা এবার স্টার্ট করি। যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম প্রপার্টি আরও দেখতে পান। আর যদি আপনার এরকম প্রপার্টি থাকে যেটাকে আপনি সেল করতে চাইছেন, অবশ্যই আমাদের এই গিভেন নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রি অফ কস্ট আমাদের সার্ভিস। তো প্রপার্টিটা শোকেস করছি এই এন্ট্রেন্স থেকে। এন্ট্রেন্সটা তো আপনারা দেখতে পেয়েছেন, সামনেই সাবমার্সালের পয়েন্ট, এদিকে হচ্ছে দরজা, দরজা কাঠের, এরকম কিছুটা টেক্সচার আছে। এদিক থেকে যদি আমি এন্ট্রি করি, এই বাড়িটাতে কিন্তু 4 হুইলার গ্যারেজও পাবেন। এইটা হচ্ছে গ্যারেজ, বড় সাইজের এসইউভি সাইজের আপনি কিন্তু গাড়ি এখানে রাখতে পারবেন। ইভেন যদি আপনারা ফিজিক্যালি ভিজিট করে সেটা দেখতেও পাবেন। এদিক থেকে এন্ট্রি করার পর একটা জিনিস বুঝিয়ে দিই, এই এন্ট্রি করার পর এখানে তো বেসিন, পুরো বাড়িটাই কিন্তু একদম যা দেখবেন মার্বেল ফ্লোরিং। এপাশে সিঁড়ি উঠে যাচ্ছে, ওদিকে গ্যারেজ দেখালাম, এই পাশটাতে হচ্ছে আমাদের এন্ট্রি। আর একটা জিনিস, বাড়িটাতে কিন্তু চাইলে আপনি গ্রাউন্ড ফ্লোরটা ভাড়াও দিতে পারেন সেপারেট করে, অপশান মানে প্রভিশন আছে, কন্ডিশন তো টিপটপ। চলে আসুন। তো এদিক থেকে আমরা চলে এলাম এই দিকে। এটা একটা ছোট লিভিং ডাইনিং বলতে পারেন, কাঠের দরজা আছে, কন্ডিশন দেখে আশা করি বুঝতে পারছেন, টিপটপ কন্ডিশন। যা যা এখানে ফার্নিচার দেখছেন এই জায়গাটাতে সেগুলো কিন্তু ইনক্লুডেড নয়। লিভিং ডাইনিং, দুটো বেডরুম আছে, ওদিকে কিচেন, গ্রাউন্ড ফ্লোরেও কিন্তু দুখানা টয়লেট পাবেন। আমি রুমগুলো একটুখানি আপনাদের দেখিয়ে দিই আগে। এই হচ্ছে বেডরুম নাম্বার 1, একবার দেখিয়ে দিতে বলবো। মালপত্র কিছু আছে, কিন্তু রুমের সাইজ মোটামুটি অ্যাপ্রক্স 12-12 সাইজের রুম আছে। দুটো উইন্ডো পাচ্ছেন, সাউথ ইস্ট কিন্তু এই বেডরুমটাতে ওপেন, ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। এসির পয়েন্টও কিন্তু করা আছে। এইখানেও দরজা কাঠের, কন্ডিশনও দেখে বুঝতে পারছেন টিপটপ কন্ডিশন, আপনাদের আলাদা করে কিচ্ছু করতে হবে না। পাশেই বেডরুম, পরে যাব।
যদি এদিকে চলে আসি আমি, এই ছোটোর ওপর লিভিং ডাইনিং, তার সঙ্গে একটা উইন্ডো পাচ্ছেন, ভেন্টিলেশন কোনো অভাব হবে না। এদিকে হচ্ছে একটা কিচেন, ভালো সাইজের কিচেন, খুব সুন্দর, মোটামুটি 6-7 সাইজ বলতে পারেন। একবার বলবো কিচেনটা দেখিয়ে দিতে। কিচেনেও কিন্তু যে ডোরটা দেখবেন সেটাও কিন্তু কাঠের ডোর, খুবই সুন্দর। কিচেনের ফ্লোরিংও হচ্ছে মার্বেলের, পুরো ওয়াল টাইলস করা আছে, কাউন্টার টপও করা আছে এল টাইপের, খুবই সুন্দর, একদম রেডি টু মুভ প্রপার্টি, আপনাদের আলাদা করে কিচ্ছু করতে হবে না। তো আমি এই যে কিচেনটা দেখাচ্ছি, এরকম কিচেনে কিন্তু 3-4 জন দাঁড়িয়ে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, এতটাই বড় কিচেন। কিচেনেও কিন্তু দুটো উইন্ডো পাচ্ছেন, সো ভেন্টিলেশনের কিন্তু কোনো অভাব নেই। দুটো বেডরুম, একটা দেখিয়েছি, এটা লিভিং ডাইনিং। লিভিং ডাইনিংয়ে এসির পয়েন্ট করা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এই বেডরুমেও এসির পয়েন্ট করা আছে। যদি এদিকে চলে আসি, এটা হচ্ছে আমাদের কমন টয়লেট, সিনটেক্সের দরজা। এই হচ্ছে কমন টয়লেট। আমি একবার আপনাদের কমন টয়লেটটা দেখিয়েও দিচ্ছি। এই হচ্ছে কমন টয়লেট, ফ্লোরিং হচ্ছে মার্বেলের, ইন্ডিয়ান আছে, সেটা দেখে আশা করি বুঝতেই পাচ্ছেন। চেঞ্জ আমরা করতে পারবেন, কন্ডিশান টিপটপ, আলাদা করে আপনাদের কিচ্ছু করতে হবে না। পাশেই হচ্ছে আমাদের, এটা হচ্ছে বেডরুম নাম্বার 2। এই বেডরুমের সঙ্গে আর একটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে অ্যাটাচ টয়লেট। এই বেডরুমের সাইজও মোটামুটি ধরে রাখুন 10-12 সাইজের, কাঠের দরজা আছে, একটা উইন্ডো পাচ্ছেন। ওই পাশে যদি যান এই বেডরুমে একটা অ্যাটাচ টয়লেট পাচ্ছেন, সেটা দেখাচ্ছি না আমি আলাদা করে। সিনটেক্সের দরজা আপনারা ফিজিক্যালি যদি ভিজিট করেন সেটা আপনারা দেখতেই পাবেন। এবার আমরা এই রুম থেকে বেরিয়ে আসছি। বেরিয়ে এসে তো গ্রাউন্ড ফ্লোরটা আপনাদের আমি দেখিয়ে দিলাম। গ্রাউন্ড ফ্লোরে এন্ট্রি করে খুবই সুন্দর। এখানে দুটো বেডরুম, লিভিং ডাইনিংটা খারাপ বলবো না, একটু ছোটোর ওপর, তার কারণ হচ্ছে এখানে আপনারা একটা বড় 4 হুইলার পার্কিং পেয়ে যাচ্ছেন। এবার আমরা চলে যাব হচ্ছে ফার্স্ট ফ্লোরের দিকে। ফার্স্ট ফ্লোরটা কিন্তু এটার থেকেও অনেকটাই বড়। তো চলুন ফার্স্ট ফ্লোরে যাই আমরা। তো সিঁড়ির কন্ডিশনও দেখে নিন, লোহার গ্রিল, ফ্লোরিং মার্বেল, পুরো বাড়িটাতেই মার্বেল ফ্লোরিং। আর যা সিঁড়ি দেখছেন টপ টু বটম সবই কিন্তু এরকমই কন্ডিশন। তো সিঁড়ি আলাদা করে আপনাদের দেখানোর কিচ্ছু নেই, নর্মাল যেরকম হয় সেরকমই। এটা চলে এলাম আমরা ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোর গ্রাউন্ড ফ্লোর কিছুটা একই। আমি ওদিক থেকে গ্রাউন্ড ফ্লোরে এন্ট্রি করেছিলাম আর ফার্স্ট ফ্লোরে সিঁড়ি দিয়ে উঠলাম। এখানেও একটা বেসিন পাচ্ছেন, আর সেম এই পাশটাতে হচ্ছে আমাদের রুম, লিভিং ডাইনিং, কিচেন সবই। তো চলে আসুন এদিকটাতে। তো আমি এখান থেকে এন্ট্রি করছি, আপনাদের অপোজিট সাইড থেকে দেখাচ্ছি। এই লিভিং ডাইনিং, লিভিং ডাইনিংয়ের এন্ট্রি, বাইরেটা হচ্ছে সিঁড়ি, এইটা হচ্ছে কাঠের দরজা, সেটা দেখে বুঝতে পারছেন। আমি এখানে দাঁড়িয়ে আগে লেআউটটা আপনাদের বুঝিয়ে দিই। নিচের ফ্লোরে আর ওপরের ফ্লোরের মধ্যে প্রায় সিমিলারিটি 80%। এই লিভিং ডাইনিংটা এখানে পাচ্ছেন। নিচে কী ছিল, এই পাশটা একটা গ্যারেজ ছিল, সেটা এখানেও লিভিং ডাইনিং আমি দেখাবো পরে, আমি ও পাশটাতে যাব। আর এই পাশে যেরকম নিচে ছিল কমন টয়লেট সেরকম আছে।
একটা রুম, দুটো রুম, এই রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। যেমন আপনি গ্রাউন্ড ফ্লোরে দেখেছেন সেরকমই। সাউথ ইস্টে এখানে দুটো ব্যালকনি পাচ্ছেন, সাউথেও একটা ব্যালকনি পাচ্ছেন, ইস্টেও একটা ব্যালকনি পাচ্ছেন। বাড়ির সামনে রোড তো বিশাল চওড়া, মোটামুটি 15-16 ফুট চওড়া রোড পাবেন। তো যে কোনো ধরনের বড় গাড়ি সুন্দর চলে আসবে। এই ফ্লোরেও কিন্তু কিচেনের প্রভিশন আছে। তো আমি আগে এই পাশটা দেখিয়ে দিই আপনাদের, যেটা নিচের ফ্লোরে মানে গ্রাউন্ড ফ্লোরে গ্যারেজ ছিল। এই পাশটাতে আসছি, এই পাশটাতে গ্যারেজের জায়গাটাই আর কি সুন্দর এখানে লিভিং এরিয়া করা আছে, তার সঙ্গে একটা ব্যালকনি রোড সাইড। আমি বলবো একবার ব্যালকনিটা দেখিয়ে দিতে, কাঠের দরজা, একদম রোড সাইড ব্যালকনি, তো ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। সামনেটা একদম খুবই সুন্দর কন্ডিশন, ভেন্টিলেশন ঠিকঠাক, ফ্লোরিং তো দেখেইছেন মার্বেল। একবার জাস্ট রাস্তাটা দেখিয়ে দিতে বলবো, ভালো চওড়া রাস্তা, তো ইন ফিউচার ব্লকেজ হওয়ার কিন্তু কোনো চান্সেস নেই। তো ওদিক থেকে যদি আমরা এই পাশটার দিকে আসি, মানে আমি যদি আবার লিভিং ডাইনিংয়ের দিকে আসি, সেটা দেখবেন ভালো স্পেশিয়াস লিভিং ডাইনিং, সামনে ব্যালকনি, ওয়েল ভেন্টিলেটেড প্লেস কিন্তু। তো এই পাশ থেকে যদি আমরা এদিকে চলে আসি, রুম গ্রাউন্ড ফ্লোরে যা সাইজ এখানেও তাই। তবুও একবার বলবো রুমগুলো একটা ওয়াক অ্যারাউন্ড করিয়ে দিতে। আমি যদি এদিকে আসি, এটা হচ্ছে কমন টয়লেট যেমন ছিল তেমন। এই হচ্ছে রুম নাম্বার 1। এই রুমের সঙ্গেও কিন্তু পেয়ে যাবেন একটা অ্যাটাচ টয়লেট। রুমে যদি চলে আসি আমরা, রুমে চলে আসার পর ওই পাশে আমরা পেয়ে যাচ্ছি অ্যাটাচ টয়লেট, এদিকে একটা উইন্ডো আছে, খুবই সুন্দর কন্ডিশান, দেখে বুঝতে পারছেন, আলাদা করে আপনাদের কিছুই করতে হবে না। তো এদিক থেকে আমরা এই রুম থেকে এবার একটুখানি বেরিয়ে আসি। এই রুমটা দেখেছেন, সাইজ আমি সেম বলছি, ওই 11-12 ধরে রাখুন অ্যাপ্রক্স সাইজ। এই রুম থেকে যদি বেরিয়ে আসি, এই রুম থেকে বেরিয়ে এসে সবই কিন্তু এখানে কাঠের দরজা অ্যাজ ওয়েল অ্যাজ উইন্ডো মানে জানলা। এই রুমটাতে যদি আসি, এই রুম হচ্ছে রুম নাম্বার 2, ফ্লোরিং তো মার্বেল, দুটো উইন্ডো পাচ্ছেন, ভেন্টিলেশনের কোনো অভাব নেই। এইখানে কিন্তু একটা এসির পয়েন্ট করা আছে, মানে টোটাল তিনটে এসির পয়েন্ট আপনি এমনি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর কন্ডিশান আশা করি দেখে বুঝতেই পারছেন, সিলিং হাইটও কিন্তু খুবই সুন্দর আছে, তো আলাদা করে আপনাদের কিছুই করতে হবে না। তো দুটো রুম গ্রাউন্ড ফ্লোরে দেখালাম, দুটো রুম দেখালাম আমি ফার্স্ট ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরে একটা গ্যারেজ, একটা লিভিং ডাইনিং, আর এই ওপরের ফ্লোরে একটা দুটো রুম পাচ্ছেন। লিভিং ডাইনিং তো আছেই, এ পাশটায় লিভিং ডাইনিং, চাইলে আপনি রুমও করতে পারেন, সেটা আপনার চয়েস। একটা লিভিং ডাইনিং, ওদিকে ব্যালকনি, এইদিকে একটা ব্যালকনি পাচ্ছেন যেটা গ্রাউন্ড ফ্লোরে আপনি দেখেননি। আর যেরকম কিচেন দেখেছিলেন ফার্স্ট ফ্লোরেও কিন্তু সেরকমই কিচেন। একবার কিচেনটাও দেখে নিন, জাস্ট একটা নর্মাল ওয়াক অ্যারাউন্ড। আর এই যে ব্যালকনিটা দেখবেন, এই ব্যালকনিটাও কিন্তু অনেকটাই চওড়া।
ভালো বড় সাইজের কিচেন, একদম কিন্তু সিলিং হাইট অবধি দেখতে পাচ্ছেন টাইলস করা আছে, ভেন্টিলেশনের কিন্তু কোনো অভাব হবে না, ভালো স্পেশিয়াস কিচেন। ফ্লোরিং বারবার ধরে একই কথা আপনাদের বলবো না আর। আর এই যে ব্যালকনিটা দেখছেন, অনেকটাই বড় ব্যালকনি, একবার দেখিয়ে দিতে বলবো, লম্বা টাইপের ব্যালকনি, খুব সুন্দর কিন্তু ভেন্টিলেশন হবে। তো ইন ফিউচার যারা এরকম রেডি টু মুভ বাড়ি খুঁজছিলেন তাদের জন্যে উপযুক্ত। কমিউনিকেশান এই বাড়িটার কিন্তু খুবই সুন্দর। আপনি বাড়ি থেকে বেরিয়েই সামনে অন রোড টোটো পেয়ে যাবেন। বালি স্টেশন তো মাত্র এখান থেকে 3 to 4 minutes, ঠিক আছে। এই হয়ে গেল গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর। এই বাড়িটার একটা ইউএসপি আছে, যেটা হচ্ছে আমাদের সেকেন্ড ফ্লোর। তো সেকেন্ড ফ্লোরে আমরা যাব এবার। সিঁড়ি আমি আলাদা করে কিছু দেখাচ্ছি না, একই জিনিস। তো এবার চলে এসেছি আমরা সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরটা একটা ইউএসপি আছে, এটা আমি শুরুতেই আপনাদের বললাম, মানে ফার্স্ট ফ্লোর দেখানোর সময়। একদম এইখানে দাঁড়িয়ে আছি, এই পাশ থেকে আমি স্টার্ট করব দেখানো। এখানে দাঁড়িয়ে থাকার একটাই কারণ, লেআউটটা কিন্তু এখানে পুরোপুরি আলাদা। বাড়িতে লোকজন এলে এখানে কিন্তু খুব সুন্দর করে ইউটিলাইজ করতে পারবেন। তো আমি এপাশ থেকে আমি দেখাই আগে আপনাদের। যদি আপনি এদিকে আসেন, এখানে উঠেই সামনে একটা ঠাকুর ঘর। রুমের সাইজ মোটামুটি বলতে পারেন 8-8 সাইজের রুম আছে। ঠাকুর ঘরে এখানে প্রভিশন দুটো ওনারা রেখেছেন। এই হচ্ছে একটা সুন্দর স্পেস, একটা উইন্ডো থাকছে, ভেন্টিলেশন কিন্তু খুব সুন্দর পাবেন। দরজা জানলা যা দেখছেন সবই কিন্তু কাঠের। এই যে পাশের বাঁদিকে ওয়ালটা দেখছেন, এই ওয়ালটাকেও কিন্তু আপনি চাইলে রিমুভ করে বাড়াতে পারেন। সেটা আমি জিনিসটা বোঝাবো, কি করে বোঝাবো সেটা আমি দেখাচ্ছি। আমি এপাশটা থেকে বেরিয়ে আসি আগে, বেরিয়ে এসে যদি এপাশটায় আসি, এটা হচ্ছে আর একটা ঠাকুর ঘর। এইখানটা দাঁড়ান, একটুখানি বুঝিয়ে দিই। এটা ঠাকুর ঘর, পাশে ওটা ঠাকুর ঘর, দুখানা ঠাকুর ঘর। যদি চান আপনারা এই মাঝখানে একটা ওয়াল আছে, ভেঙে কিন্তু একটা বড় ঠাকুর ঘরও করতে পারেন বা অন্য কোনো ঘরও করতে পারেন, আপনার চয়েস। এটাও ওরকমই সাইজের একটা ঠাকুর ঘর, সেটা আমি বলবো একবার দেখিয়ে দিতে। দরজা জানলা সবই কিন্তু কাঠের, ভেন্টিলেশন সুন্দর। যদি আমি ঠাকুর ঘরের পরে এই পাশটাতে আসি, এই পাশটায় দেখেন এখানে একটা কাঠের দরজা আছে। এই পাশে এসে ছাদ, এপাশে বেরোনোর জায়গা, বলতে পারেন একটুখানি দোছাদি টাইপের হাফ। এখানে একটা বড় হল। এই পাশটা আসুন, এই হচ্ছে একটা বড় হল। যে কোনো অনুষ্ঠানে আপনি ছোটোখাটো বাড়ির ফ্যামিলি আপনি এখানে করতে পারবেন। এর সঙ্গে কিন্তু একটা রুমও পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন।
তো ছোটোখাটো যে কোনো অনুষ্ঠান, বাড়ির নিজেদের মধ্যে পুজো আজা সবই কিন্তু আপনি এই জায়গাটাতে করতে পারেন। একবার বলবো গিয়ে আমি দেখিয়ে দিতে এই রুমটাতেও টয়লেট আলাদা করে কিছু দেখানোর নেই, ফিজিক্যালি যদি আপনারা ভিজিট করেন সেটা দেখতেই পাবেন। এই রুমেও কিন্তু সবই এখানে ফার্নিচার তো বলেই দিয়েছি, আর এইখানেও কিন্তু পেয়ে যাচ্ছেন একটা অ্যাটাচ টয়লেট। রুমের সাইজ মোটামুটি 12-12 সাইজের অ্যাপ্রক্স রুমের সাইজ আছে, খুবই সুন্দর প্রভিশন। আলাদা করে টয়লেট আপনাদের দেখানোর প্রয়োজন নেই, ফিজিক্যালি যদি ভিজিট করেন সবই কিন্তু দেখতে পারবেন। তো এই বাড়িটার one of the main USP হচ্ছে এই সুন্দর বলতে পারেন সেকেন্ড ফ্লোরটা। বাড়ির কন্ডিশান হচ্ছে টিপটপ কন্ডিশান। এই পোর্শানের আমি হাফ মানে ফ্রন্ট সাইডটা দেখলে ওটা হচ্ছে ছাদ। ছাদের পাশে যদি আমি বেরিয়ে আসি, ছাদে আপনি সুন্দর করে কিন্তু গাছপালা করতে পারবেন। এই যে দরজা দেখছেন, লোহার দরজা, শিট লাগানো আছে, জল ঢোকার কোনো অপশান নেই। এই হচ্ছে ছাদ, ছাদটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোটোর ওপর এই স্পেসটা দেখতে পাচ্ছেন, কিন্তু এর ওপরটাও কিন্তু ছাদ আছে, সেটা আমি দেখাবো। সামনে থেকে কিন্তু হচ্ছে আমাদের মেন রোড। এই পাশটায় যদি আমি দাঁড়াই, এর ওপরটাও কিন্তু ছাদ পাচ্ছেন, তার হচ্ছে সিঁড়ি। এর ওপরটা আমি আর দেখাবো না আলাদা করে, আমি বলবো আপনারা ফিজিক্যালি আসুন, ভিজিট করুন, তবেই কিন্তু দেখতে পারবেন। সামনেটা কিন্তু হচ্ছে রোড সাইড। চলুন ভেতরে চলে আসছি। বাইরেটা সত্যি খুবই রোদ। যদি আপনারা ফিজিক্যালি ভিজিট করেন তাহলে কিন্তু মানে এর ওপরটা যে ছাদটা আছে সেটা দেখতেই পাবেন, মানে পুরোটাই স্পেস, পুরোটাই ছাদ পাবেন। খালি এইখানে একটা ছোট দোছাদি আছে আর ওপরে একটা হচ্ছে মেন ছাদ। এবার হচ্ছে মেন প্রাইস। প্রাইসের আগে বলে দিই ল্যান্ড এরিয়া, আমি শুরুতেও বলেছি 2 কাঠা 4 ছটাক হচ্ছে এই বাড়িটার ল্যান্ড এরিয়া, মানে খাতায় কলমে আছে। যদি মাপেন একটু বেশিও পাবেন। ইউএসপি আমি শুরুতেই বলে দিয়েছিলাম, যারা পুরো ভিডিওটা দেখেছেন আশা করি বুঝতে পেরেছেন। টোটাল আস্কিং প্রাইস হচ্ছে 85 lakhs, নেগোশিয়েট হবে। বাড়ির বয়স 10 to 15 years approx, loan হবে। বাড়িটা কেন সেল করছে? ওনাদের আরও প্রপার্টি আছে, মেম্বার্স কম, মেনটেন অভাব, মানে মেনটেন করার লোক নেই, তো ওনারা শিফট করে যাবেন আর্জেন্সি বেসিস, সেই জন্যে ওনারা এই বাড়িটা সেল করছেন। এটা ছাড়া বাড়িতে সাবমার্সাল পাচ্ছেন, আর তিনটে ফ্লোর বেসিক্যালি পাচ্ছেন, ground floor, first floor, second floor, four wheeler পার্কিংও কিন্তু আছে। মোটামুটি সব ডিটেলস আমি শেয়ার করে দিলাম, আলাদা করে কিছু বলার নেই। ইন ফিউচার যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা কল করতে পারেন। যদি ফিজিক্যালি প্রপার্টিটা ভিজিট করতে চান অবশ্যই কিন্তু দুদিন আগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো প্রপার্টি থাকলে যেটা আপনি সেল করতে চান অবশ্যই আমাদের এই গিভেন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকের মতন এইটুকুনি রইল, পরের কোনো ভিডিওতে আপনার সঙ্গে দেখা হবে।